দোকান অর্ধেক স্যাম্পল থাকে ভাই।
সুন্দর আইটেম ভাই, খুবই সুন্দর আইটেম, ভিতরে ফুল রয়েছে।
এটা হলো ভাই এক নাম্বারটা, হ্যাঁ আমি আপনাকে দেখিয়ে দিই। এক নাম্বার মালটা দেখছেন ক্লিয়ার, আর দুইটা ফ্লাওয়ার আরেকটা মাল বাইরেছে, ওটা হলো কপি, ওটা ভিতরে গোলা।
হুম, ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
অরিজিনালটা প্রোডাক্ট সবসময় কাস্টমারে আমি বলে দিই এটা অরিজিনালটা কপি, আর আমি সবাই জানে, তার জন্য আত্মবিশ্বাসী কাস্টমার আমার প্রতি ভরসা পায়।
ঠিক আছে, ওকে,
আমি যেটা এক নাম্বার এক নাম্বার বলে দিই সবসময়, দেখা মাল নেবেন, রেটও বলে দিই মাত্র নব্বই টাকা পিস, অনলি নব্বই টাকা।
রেটও বলে দিন ভাই, নব্বই টাকা।
আটটা আইটেম, চোখা গোল তেরা বেড়া সবই আছে আমার কাছে, আটটা আইটেম মাত্র নব্বই টাকা পিস।
আচ্ছা ঠিক আছে, হুম,
কিন্তু মাল স্টক খুব সীমিত, হ্যাঁ দ্রুত আসতে হবে, স্টক সীমিত।
দ্রুত আসতে হবে,
আসার পর বলেন ভাই ভিডিওতে বলছেন মাল আছে এখন নাই, এটা চলবে না।
এটা আগে আগে আসলে নিয়ে গেছে আগে।
কারণ আমার আগে আগে এই দেখেন, এই দেখেন কত মাল থাকবে না, কিচ্ছু থাকবে না। এই তাকায় দেখেন পিছে, এই হ্যান্ড এখানে তিন তিনশো চারশো পিস মাল আছে, এক পিসে মাল থাকবো না।
বাহ মাশাআল্লাহ, দেখেন দ্রুত দেখেন,
আমার সব আইটেম রানিং আইটেম।
সামনে শনিবার দিন চলে আসেন কাস্টমার।
তারপরে লিপোয়েল আছে এফএনজির মাল, এফএনজির মালের অভাব নাই। এখানে চারটে লিপোয়েল, এগুলো হচ্ছে সব এখন রেট আমার কাছে কম আছে মাত্র বারোশো টাকা, একশো টাকা পিস না, বারোশো টাকা না, পঞ্চাশ টাকা পিস, শুধু পঞ্চাশ টাকা, চব্বিশ পিস, একশো টাকা পিস না।
একশো টাকা, পঞ্চাশ টাকা পিস, চব্বিশ পিস থাকে। আচ্ছা আচ্ছা, তারপরে
কিন্তু কিছুদিন পর এগুলো হবে বারোশো আশি, তেরোশো, মানে বক্স প্রতি আশি টাকা বাড়বে। এই দেখেন কিউট কিউট মেয়েদের জন্য কিউট কিউট শ্যাডো, এই দেখেন ইউনিক একটা প্রোডাক্ট।
আসলে সুন্দর ভাই,
এটা ছিল আরো ছয় মাস আগে যখন ফার্স্ট ভিডিও করছিলাম তখন এই মালটা ছিল। মালটা অনেক চাহিদা, সব কাস্টমার বলতো যে এই মালটা আনেন না কেন, আনেন না কেন, লাস্ট পর্যন্ত আয়না ছাড়ছি, মালটা আনছি, চারটা ডিজাইন নামছে, খুব সীমিত মাল, চার কার্টুন মালই আছে, অল্প মাল।
আরো আনছেন না? ঠিক আছে, ওকে, তারপরে দেখেন ভাই।
তারপরে আছে শীতের লিপ অয়েল গুলা, এগুলো হচ্ছে নগদ গোলাপি, লাগানোর সাথে সাথে গোলাপি হয়ে যাবে।
হুম হুম, আচ্ছা, হুম, এগুলো কিন্তু খুব ভালো চলছে ভাই।
লাভ শ্যাডো, হাইলাইটার, ব্লাশন, এই যে নব্বই টাকা, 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 হাইলাইটার ব্লাশন সব নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে যে ব্ল্যাক মার্কস শুধু নব্বই টাকা, আপনার ভিডিও দেখে যারা আসবে শুধু নব্বই টাকা ব্ল্যাক মার্কস।
কি বলেন, নব্বই টাকা দিয়ে নিয়ে বিক্রি করবে কত ভাই?
হ্যাঁ তিনটা কালার, ব্ল্যাক, সবুজ, হ্যাঁ দেড়শো না দুইশো করে সেল করে ভাই, কি কোন আপনি।
এগুলো খুচরা কি দেড়শো সেল হয়? মাত্র নব্বই টাকা দিয়ে দুশো টাকা সেল হবে।
হ্যাঁ পাইকারি কাস্টমারদের জন্য বহুত সুযোগ সুবিধা আছে আমার দোকানে।
তারপরে ওকে,
চুয়ান্ন কালার শ্যাডো মাত্র দুশো টাকা। তারপরে টোন আপ সানস্ক্রিন চুয়ান্ন কালার শ্যাডো, হ্যাঁ স্ক্রিনশট, হ্যাঁ স্ক্রিন, হ্যাঁ ভাই শুধু স্ক্রিনশটে শুধু বলে ভাই ভিডিওতে তাড়াতাড়ি করে বলে কিছুই দেখি না।
ভালো করে দেখেন ভাই, কারণ কি স্ক্রিনশট দিতে হবে। আপনি তো কেবল ফোন দিচ্ছে বারোশো আইটেম, এখন কোনটা নিবে
ও ভাই, হ্যাঁ ভাই,
এটা বলে অনেক আমাকে বলে, এই জন্য স্ক্রিনশট দেন, একটু আস্তে আস্তে দেখান যাতে করে মানুষ দেখতে পারে।
হ্যাঁ অরিজিনাল চায়না প্রোডাক্ট দুশো টাকা, দুশো টাকা।
ওকে, স্ক্রিনশট দেন দুশো টাকা। আর স্টোর
স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে, আর সবসময় হোয়াটসঅ্যাপে নক করবেন। আর যারা প্রোডাক্ট নেবেন তারাই ফোন দিবেন। অনেক কাস্টমার কি করে যান প্রোডাক্ট নিয়ে ফোন ধরে মাল লেখা, এখানে এখানে ধাম করে মাল আমার পঞ্চাশ ষাট হাজার টাকা মাল না ভাই, কিন্তু হচ্ছে
ভাই এগুলো এগুলো নেবেন তারাই যোগাযোগ করবে।
হ্যাঁ তারাই যোগাযোগ করেন।
অনেকে
চোখ বাজে শত্রু অভাব নেই, আমার পিছনে অনেক মানুষ লাগে, কারণ আমার দোকানে অল টাইম কাস্টমার থাকে।
ভাই আপনি দোকান দেখবেন, ভিডিও কলে দোকান দেখবেন। আনাজ ভাই ভিডিও কলে ওনার দোকান দেখবেন, আপনার দোকান দেখার আগে ওনার দোকান দেখবেন যে আপনার দোকান আছে কিনা, তবে তার সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ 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 টোন আপ সানস্ক্রিন হচ্ছে একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা টোন আপ সানস্ক্রিন, আগে ছিল একশো আশি টাকা, বিশ টাকা কমছে মাল।
আচ্ছা ওকে, তারপর এটা কি ভাই ফিক্সার?
হ্যাঁ এগুলো হচ্ছে মিস রোজ, তারপরে পিঙ্ক লেডি, ডাব্লু সেভেন, এগুলো হচ্ছে চারশো আশি টাকা ডজন, পাঁচচল্লিশ টাকা পিস, বড় পিকচার। হ্যাঁ জাসগোল আইলাইনার পাঁচশো চল্লিশ টাকা।
আচ্ছা,
এই যে লুজ পাউডার দুশো তিরিশ টাকা, দুশো বিশ টাকা, দুশো বিশ টাকা ধরুন আপনার জন্য।
হুম, দুইশো বিশ টাকা অনেক কম পড়ে, কত পড়ে?
হ্যাঁ অনেক কম, আগে দুশো চল্লিশ ছিল এখন দুশো বিশ। লুজ পাউডার একশো বিশ টাকা ডজন, একশো বিশ বিশ টাকা ডজন, দশ টাকা পিস পরে।
একশো বিশ টাকা ডজন হলে দশ টাকা পিস পড়বে। এগুলো বিক্রয় কত?
ব্যানানা পাউডার, এটা হচ্ছে পঞ্চাশ টাকা সেল হয়।
পঞ্চাশ টাকা বিক্রয়।
তারপরে যে হাওয়াই শার্ট দুইশো দশ টাকা ধরুন, হাওয়াই শার্ট দুইশো দশ টাকা, পিন ম্যাজিক একশো একশো টাকা ধরুন, একশো একশো বিশ টাকা।
আচ্ছা, হ্যাঁ, শুরু দশশো দশ।
স্ট্রবেরি বাম নশো পঞ্চাশ, স্ট্রবেরি এই যে আটচল্লিশ লিপগুলো তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ আটচল্লিশ গুলো সাতাশ টাকা পিস।
হুম হুম
নোট শ্যাডো একশো বিশ টাকা। এই যে রোনমের এই যে লিপ বাম গুলা, এই মালগুলো নতুন আসছে, শীতের মাল, সব এগুলো শীতের মাল।
হুম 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 হুম
এই দেখেন ফাফামের, এটা ফাফামের আছে, এই যে ফাফামেরটাও আছে, সব আছে, ফাফাম আছে।
হুম হুম
কালার শুধু এইটা, শুধু একটা কালারই নামছে আমার কাছে, আর কোনো কালার নেই, শুধু এই কালারটা আছে, তাও সীমিত স্টক।
ঠিক আছে।
পাঁচ কার্টুন মাল আছে, পাঁচ কার্ট।
আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে এই যে দেখেন, এই যে এটা হলো নতুন একটা মাল, অনলাইনে বেলা রিনো না, এটা হচ্ছে এই যে লিপস্টিক, এটা হচ্ছে অনেক সুন্দর একটা মাল।
কি কাজ করে এটা? হুম, ও আচ্ছা আচ্ছা।
এই দেখেন, এটা হচ্ছে নতুন নাম আর কি, এই মালটা অনেক চলে, কালারটা কালারটা সেই ভাই, আর গ্রানটা অনেক গ্রান ভাই, মনটাকে নিজেই খেয়ালে ভাই, মাই হলে ভাই ঠিকই খেয়ালে দাম নিজে ভাই।
হুম, ঠোঁটে নিয়ে লাগাতে হবে। আচ্ছা আচ্ছা, তারপরে দেখেন।
তারপরে যে বোবের ওয়ান পার্ট ফেস পাউডার, আগে বেচতাম একশো সত্তর টাকা, এখন আপনার জন্য একশো ষাট টাকা, দশ টাকা পার পিসে কমে গেছে।
ঠিক আছে।
বোবের আইলাইনার একশো পঁয়ত্রিশ টাকা এখন, আগে ছিল একশো পাঁচচল্লিশ, এখন একশো পঁয়ত্রিশ।
হুম,
বোবের সি গ্লামের প্রাইমার ফাউন্ডেশন, এগুলো ধরুন আপনার সি গেলাম, আই হ্যাঁ ভাই, সি গেলাম তো পুরো দোকান ভরা ভাই এখন।
আচ্ছা, এই সিগলামের তো অনেক আইটেমই পাওয়া যায়। আচ্ছা,
সি গ্লামের ফাউন্ডেশন মাত্র দুইশো দশ টাকা, সি গ্লামের প্রাইমার মাত্র দুইশো দশ টাকা, সি গ্লাম ফাউন্ডেশন প্রাইমার, তারপর হচ্ছে এই আপনার ব্লাশন সব আছে আমার দোকানে আল্লাহর রহমতে ভাই।
দুশো দশ টাকা। আচ্ছা, হুম,
কালারফুল যেটা চাইবেন সেটা কালার দিব। এটা হচ্ছে সি গ্লামের ব্লাশন, যেইটা চাইবেন সেটাই দিব, মাত্র একশো টাকা।
আচ্ছা,
সি গ্লামের ব্লাশন মাত্র একশো টাকা আমি প্রথম দিচ্ছি, ইনশাল্লাহ আরো রেট কম দিব, আমি নিজে যাই তারপর।
হুম,
তারপরে যে লাবাইলেস একশো পঞ্চাশ টাকা, ম্যাকাইলেস একশো টাকা, ম্যাকাইলেস একশো টাকা এখন। হ্যাঁ, ম্যাকাইলেস হচ্ছে যেটা একশো টাকা করে সেল করছে, একশো পাঁচ ছিল, দশ ছিল, বিশ ছিল, এখন একশো টাকা।
মেকালাইজ কোনটা? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
নিজস্ব মাল, তার জন্য রেট কম। তারপরে যে এটা হচ্ছে একশো টাকা।
আচ্ছা, এটা আর এটা পার্থক্য কি? এটাকে দেখালেন না?
হ্যাঁ, এটা হচ্ছে সিঙ্গেল পিস, ওটা যে নব্বই টাকা, এটা বক্সের জন্য দশ টাকা বেশি, সেম প্রোডাক্ট ভাই, সেম প্রোডাক্ট, শুধু একটা বক্সের জন্য দশ টাকা বেশি।
হুম, ও আচ্ছা।
কেন আমি বক্স বেশি করবো? যারা বড় কাস্টমার তারা তো বক্স নেয়, তারা বক্স নিবে, দশ টাকা পার পিসে সেম।
হুম হুম হুম। এই দেখেন, প্রতিনিয়ত ফোন আসতেছে এভাবে।
হ্যাঁ, কাস্টমার থাকবে ভাই। হ্যালো, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা। সো বন্ধুরা, যারা আপনারা মাল নেবেন সরাসরি ভিডিও কলে দেখে দেখে মাল নেবেন।
জি ভাই,
তারপরে কোনটা?
ভাই রুমকমের একটা শ্যাডো আসছে নতুন, একদম ইউনিক একটা শ্যাডো, আই শ্যাডো প্লেট, মাত্র একশো সত্তর টাকা।
হুম হুম, আচ্ছা আচ্ছা। হুম হুম, একশো সত্তর টাকাতে নেবেন,
রুমকমের আই শ্যাডো অনলি একশো সত্তর টাকা, তিনশো টাকা সেল, তিনশো পঞ্চাশ টাকাও সেল করা যায়।
তিনশো টাকা সেল করবেন।
ইউনিক একটা প্রোডাক্ট ভাই, ওয়ান পিস তিনশো সত্তর টাকা করে সেল করা যায়।
আচ্ছা, একশো সত্তর টাকা। ওকে, আচ্ছা, কোনটা কেমন কমে পাচ্ছে একটু আইডিয়া সেভাবে শেয়ার করেন ভাই।
হ্যাঁ, এই এগুলো রুমকম ইউনিক প্রোডাক্ট ভাই, কারো দোকানে পাবেন না, একমাত্র আনাসের দোকানে। এই সিগলা মেরে যে নতুন একটা লিপস্টিক নামছে, কারো দোকানে পাবেন না, দুইশো আশি টাকা পাতা, দুইশো আশি টাকা, একুশ টাকা পিস, কারো দোকানে পাবেন না সিগলামের এই কালারটা।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
নোট কালার এভেলেবেল, কিন্তু আমার এই কালারটা নেই।
ঠিক আছে ভাই।
এই কাঠ লিপস্টিক ডাব্লিউ সেভেন মাত্র দুইশো তিরিশ টাকা, এখন প্লোমারটা দুইশো তিরিশ টাকা হয়ে গেছে।
আচ্ছা, হুম,
লিপ লাইনার একশো তিরিশ, লিপ লাইনার হচ্ছে একশো চল্লিশ টাকা, এখন পাঁচচল্লিশ টাকাতে চল্লিশ টাকা হয়ে গেছে, আরো পাঁচ টাকা কমছে।
ওকে, হুম,
এই টু টাইম আইশ্যাডো একশো নব্বই টাকা এখন, একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা পেয়ে যাচ্ছেন টু টাইম আইশ্যাডো।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা,
তারপরে শীতের লাভ লিপ অয়েল আছে, অনেক লিপ অয়েল আছে, নতুন নতুন লিপ গ্লোস, এগুলা লাভ লিপ অয়েল, এগুলো হচ্ছে এই যে দেখাই নতুন এগুলা, হ্যাঁ খুলিয়ে দেখাবো।
এটা কি? এটা লাভলি, লাভলি ফুল। আচ্ছা আচ্ছা, খুলে দেখাবা? আর দর্শকের খুলে দেখাবে।
কাস্টমার ভাই প্রতিদিনই খুলতে হয়, প্রতিদিন বিশটা তিরিশ টাকা করে সেল হইতেছে।
আচ্ছা আচ্ছা,
পরশু দিন মাল নামছে, অর্ধেক মাল শেষ।
বাহ মাশাআল্লাহ, ভিডিও ছাড়াই মাল শেষ।
ওই দেখেন মালগুলো দেখেন, এই যে দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, কার্টুন কার্টুন বড় মাল, সব অরিজিনাল চায়নার মাল, নিজস্ব মাল ভাই।
ও আচ্ছা আচ্ছা, চায়না ভালো হয় মাশাআল্লাহ।
এগুলো সব একটু পর দোকান দোকান বন্ধ হলে প্রতিদিন মাল বের করতে হয়।
আনাস ছোট হলেও ইম্পোর্ট শুরু করছে ইনশাআল্লাহ।
হ্যাঁ এই যে দেখেন white and white and white, এটা হচ্ছে লিপ গ্লোস, এটা হচ্ছে মাত্র আটশো টাকা বক্স।
হুম, পুরা বক্স।
হ্যাঁ এটা হচ্ছে ছয়টা ডিজাইন আছে, ছয়টা কালার, নোট কালার।
এটা কিন্তু অনলাইনে এরকম করে সেল হয়।
এটা এক পিসই বসুন্ধরা যাবেন আপনার সাড়ে চারশো টাকা রাখবে, পাঁচশো টাকা রাখবে। বড় বড় যে শোরুম গুলা, ওরা কি করে এখান থেকে টেনে নিয়েছে, নিয়ে খালি শুধু এইভাবে এই যে সোয়াপ এইভাবে শুধু রেখে দেয়।
হুম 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 ডেট এখানে ডেট লাগে দেয় আর কি,
এটার দাম হয়ে যায় সাতশো টাকা। হ্যাঁ রেট লাগিয়ে দেয়, এটার দাম হয়ে যায় সাতশো টাকা। মাত্র আটশো টাকা দিয়ে আপনি বারো পিস পেতেছেন, এক পিস কিনতে যাবেন সাতশো টাকা দিয়া, মানে এতটা ঘুমো এই মালটায়।
লাভের লাভের আইটেম, লাভের আইটেম।
হ্যাঁ এটা হচ্ছে একটা ইউনিক প্রোডাক্ট, একটা ব্র্যান্ডের প্রোডাক্ট হচ্ছে একটু ইউনিক দাম থাকবেই।
আচ্ছা আচ্ছা,
এগুলো আমাদের থেকে নিয়ে যায় বড় বড়।
হুম। সুতরাং অনলাইনে যারা ব্যবসা করেন লাভে সেল করতে পারবেন।
হ্যাঁ এই যে লাভ শ্যাডো
বসুন্ধরা ভাই, বসুন্ধরা সেল হচ্ছে আটশো টাকা, আপনি এক পিস বিক্রি করবেন তিনশো টাকা, তাও তো আপনার লাভ।
তিনশো টাকা, তাও অর্ধেক অর্ধেক লাভ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এগুলো হচ্ছে ব্যবসার টেকনিক। তারপরে হচ্ছে যে লাভ, লাভ এটা এগুলো কারো দোকানে পাবেন না, নতুন মাল নামছে একমাত্র আমার দোকানে পাবেন আল্লাহর রহমতে।
হুম, আচ্ছা আচ্ছা, দেখি দেখি কেমন দেখা যাবো।
হ্যাঁ এই যে দেখেন, মানে সব গোলাপি, যেটা করবেন সব গোলাপি হয়ে যাবে।
অনেকগুলো কালার আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা হচ্ছে আপনার এক হাজার আশি টাকা। এটা হচ্ছে এটা হচ্ছে চব্বিশ পিস, এক হাজার আশি টাকা চব্বিশ পিস।
কয় পিস আছে? কয় পিস? চব্বিশ পিস, ঠিক আছে।
কিন্তু এটা বারোশো টাকা হয়ে যেতে পারে কাল পরশু, তেরোশো টাকা হয়ে যেতে পারে।
যোগাযোগ করেন, ভিডিও পাবলিশ হওয়ার সাথে সাথে যোগাযোগ করেন।
মানে ভিডিও সাথে সাথে যোগাযোগ করবেন, কারণ লাভ শীতের মাল যেগুলো, এগুলো হচ্ছে মিনিটে মিনিটে রেট বাড়তেছে ভাই।
হুম হুম হুম।
হ্যাঁ মানে শেয়ার বাজারের মতো, যেমন মিনিটে মিনিটে রেট আপ ডাউন করে আমাদের এখানে।
তারপরে
তারপরে পঁচাশি গ্রুপ মেকআপ, এগুলো হচ্ছে একশো পঁচানব্বই টাকা। হ্যাঁ একশো পঁচানব্বই টাকা।
পঁচাশি গ্রুপ মেকআপ বক্স একশো পঁচানব্বই।
কাস্টমার একটু সুন্দর করে ডিসপ্লেটা দেখান, তাহলে সব আইটেম দেখতে যাবে। রেট না হয় স্ক্রিনশট দিয়ে দিয়ে দিব, কিন্তু প্রোডাক্টগুলো দেখলে কাস্টমার বুঝতে পারছে এত প্রোডাক্ট আছে আমার, ইউজ পরিমাণ প্রোডাক্ট আমার দোকানে আল্লাহর রহমতে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম। এটা কিন্তু শোরুম, আমি কিন্তু মেন শোরুমে এখনো যাই নাই।
না এটা তোমারই সীমিত ভাই, এটা তো আমার মনে করেন এখানে বড় কাস্টমারের ফ্যানের বাতাসে এসি হাওয়া খাওয়া দরকার পড়লে ভাই।
আচ্ছা, এখানে বড় কাস্টমারকে নিয়ে আসি ফ্যানে বাতাসে। আচ্ছা আচ্ছা,
কাস্টমার হচ্ছে ঘরের লক্ষ্মী ভাই। আর আমি কাস্টমার যেটা এক নম্বর বলে দিই, দুই নম্বর যেটা দুই নম্বর, কাস্টমার ঠকাই না আল্লাহর রহমতে ভাই।
হুম হুম হুম,
নিজে চাকরি করে দোকান দিছি ভাই আজকে দুই বছর ধরে ভাই।
মাশাআল্লাহ।
আপনি তো ভিডিও করেন দেখছেন, কোনো কাস্টমার অবজেকশন পাবেন না আমার দোকানে।
হুম হুম,
এই যে টোয়েন্টি ফোর কে, এটা হচ্ছে তেরোশো আশি টাকা। এটা হচ্ছে শীতের মাল, এইগুলো হচ্ছে সব পঁচানব্বই টাকা।
আচ্ছা, ওকে। হুম হুম
এই যে আলিয়া লিপ গ্লোসটা বারোশো টাকা শুধু।
হুম হুম হুম, আচ্ছা।
আলিয়াটা ইউনিক প্রোডাক্ট, মালটা অনেক সুন্দর। তারপরে যে দশ কালার আছে একশো পঁচানব্বই টাকা, এই যে শুধু পঁচানব্বই, এই হাইলাইটার এই বারো কালার, শুধু কালার কসমেটিক কেনার জন্য বেস্ট একটা, মানে আপনিও জানতে পারেন, আপনি কমেন্ট চেক করবেন আমার দোকানের, যে কোনো ব্যাড নিউজ নাই আমার দোকান আল্লাহর রহমতে।
আপনার দোকান শুধু কালার কসমেটিক, কালার কসমেটিক কেনার জন্য আসতে হলে ওকে ভাই, এই যে এগুলো দেখেন, এগুলো ভালো চলে।
একশো টাকা, একশো টাকা ভাই, একশো টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
আর এই যে এই যে কাবুকি ব্রাশ, এগুলো হচ্ছে মাত্র পঁচানব্বই টাকা, মাত্র পঁচানব্বই টাকা পেয়ে যাচ্ছেন কাবুকি ব্রাশ।
মাত্র পঁচানব্বই টাকা। ওকে ভাই, চলেন আমরা ওই শোরুমে যাই।
এই দেখেন, আপনি দেখেন আমার অলরেডি নিরানব্বই প্লাস মেসেজ আইসা রয়েছে, নিরানব্বই প্লাস, এগুলো এখনো কাস্টমার।
হুম হুম হুম, মাশাআল্লাহ, হান্ড্রেড।
এই দেখেন পাইকারি নেওয়ার জন্য প্রতিদিন ভাইয়া লিপস্টিক এটা দেন ওইটা দেন, মানে মেসেজ দিবে আল্লাহর রহমতে। লিপস্টিকের আইটেম গুলো তো ওই দোকানে ভাই চাকা জায়গা আইটেম ভাই।
চলেন চলেন চলেন।
এই যে প্রাইমার গুলা ডাব্লু সেভেন, যেটা অরিজিনাল অরিজিনাল বলে দেবো, প্রাইমার যেটা কপি বলে দেবো।
হ্যাঁ, আচ্ছা বলেন তো, এখান থেকে কিছু বলেন, প্রাইমার বলেন এখান।
হ্যাঁ এই যে প্রাইমার, আগের তো ভিডিওতে জানেনই যেটা এটা অরিজিনাল কোনটা কপি আমি বলে দিই। এটা হচ্ছে খালি পাঁচচল্লিশ টাকা, এটা কপি দেখেন ভিতরে ময়লা জমে গেছে, খালি পাঁচচল্লিশ না ভাই, এটা এখন পঁয়ত্রিশ টাকা ধরুন আপনার।
হুম,
আর চায়নাটা ভাই, এই দেখেন চায়নাটা, চায়নাটা ভাই ক্লিয়ার, একদম ক্লিয়ার।
পঁয়ত্রিশ টাকা। হুম, বোঝার আবার দেখান তো, এটা কিছুটা টের পাওয়া যায়।
এই দেখেন, এই দেখেন আপনি কালারই তো বলে দেয়, এই দেখছেন ভিতরে ময়লা জমে রয়েছে কিরকম।
হুম
আর এই দেখছেন চায়নাটা দেখছেন, এই দেখেন ফোকনা ফোকনা, অরিজিনাল যেটা আঠা আঠা থাকবে।
হুম হুম হুম। দামে দামে পার্থক্য কেমন ভাই?
এই দেখেন, এই দেখেন আমার মাল আমি দেখিয়ে দিই ভাই, এই যে আঠা আঠা, এই এটা হচ্ছে পঁয়ত্রিশ টাকা, এটা হচ্ছে পঞ্চান্ন টাকা ভাই, দামে তো তফাৎ থাকবেই।
দামে দামে পার্থক্য কেমন? পঁয়ত্রিশ টাকা, পঁচপান্ন টাকা।
হ্যাঁ, তিনটা কোয়ালিটি মাল আছে আমার কাছে আল্লাহর রহমতে, তিনটা কোয়ালিটি।
এই দেখেন ভাইয়ের কাছে আনকমন আয়নাও পেয়ে যাবেন।
কিন্তু আমি কাস্টমার ঠকাই না, আল্লাহর রহমতে কাস্টমার ঠকাই না, ন্যায্য দাম রাখি, ন্যায্য দাম দিই।
আচ্ছা আচ্ছা।
এই যে ফেস পাউডার বারোশো পঞ্চাশ টাকা, আগে বেচতাম এগারোশো আশি টাকা, এখন দাম বাড়ছে বারোশো পঞ্চাশ টাকা।
হুম,
এই যে আগেগুলো ছিল ওটা হচ্ছে লেকমি টেকমি, মানে এগুলোর একটু কপি ছিল, তার জন্য তো এগারোশো আশি টাকা।
ওকে।
কপি চাইলে আমি এগারোশো আশি বারোশো টাকা দিতে পারবো, এগারোশো পঞ্চাশ টাকা দিতে পারবো কপিটা, কিন্তু অরিজিনাল নিতে হলে বারোশো পঞ্চাশ টাকা লাগবে।
আর এগুলো কি ভাই?
হুম, এগুলো টু টু টাইম, এগুলো সব ভাই জায়গা নাই ভাই, মাল ভরা তো ভাই, টু টু টাইমের শ্যাডো এগুলা।
এগুলো তো খুব সুন্দর চলবে ভাই, এগুলো সামনে চলবে।
এগুলো এটি বাংলা মাল ভাই, এগুলো হচ্ছে, এগুলো আমি বাংলা মাল সেল করি না এখন টোটালি।
আচ্ছা, বাংলাতে দেখান না আপনি। কেউ যদি কেউ যদি চায় তখন আপনি,
হ্যাঁ, চকবাজার মানুষ মনে করে সব বাংলা ভাই, আমি বাংলাই সেল করি না তার জন্য, এটার জন্য।
কেউ চাইলে রেখেছেন।
হ্যাঁ, আমার দোকানে সব অনলাইনে কাস্টমার, বড় বড় কাস্টমার আসে, ব্র্যান্ডে বসুন্ধরার মতো দোকানদার আমার থেকে মাল নিয়ে যায় আল্লাহর রহমতে।
মাশাআল্লাহ ভাই, এটা ছিল শোরুম।
এই যে এই যে I ম্যাজিকের ফাউন্ডেশন, I ম্যাজিকের ফাউন্ডেশন আছে, বিবি ফাউন্ডেশন আছে, এই যে এই যে লেকমি ফাউন্ডেশন আছে। আর সবসময় যাচাই করে নেবেন যেটা অরিজিনাল ফিটমি ফিটমি লেখা দেখে নেবেন, অরিজিনালটা দেখে নেবেন, যাচাই করে টাকা দিয়ে জিনিস নেবেন, দুই টাকা ঠকবেন না।
হুম,
কালার বোর্ড তিনশো পাঁচ টাকা, বই মেকআপ, এমিলি কনসিলার সব আছে আমার দোকানে।
এই দেখেন ভাই কিন্তু চায়না থেকে মেড ইন চায়না মাল নামাইছে না ভাই?